আসসালামু আলাইকুম, আমি এসি ইউরোপিয়ান কালচার চ্যানেলের পক্ষ থেকে গ্রিক সাইপ্রাস থেকে বলতেছি। সো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনার গ্রিক সাইপ্রাসে যারা হোটেল সেক্টরে আসবেন হাউসকিপিংয়ে, সো এই হাউসকিপিংয়ের মানে কাজগুলো কীরকম হয়ে থাকে, মানে একটা রুমের ভিতরে কী কী করতে হয় এবং কী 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 থাকে। অ্যাকচুয়ালি মনে করেন যে এক একটা হোটেলে এক এক ধরনের কোনো কিছু, মানে এক এক ধরনের জিনিসপাতি থাকে ভিতরে। যাই হোক, আমাদের হোটেলে যেটা থাকে আমি সেটাই আপনাদেরকে মনে করে দেখাচ্ছি। সো চলুন ভিডিওটি শুরু করা যাক।
চলুন তাহলে ভিডিওটি শুরু করি। আপনার ফার্স্ট টাইমে আমি ওয়াশরুম থেকে শুরু করতেছি। সো এই ওয়াশরুমে ঢুকে আপনার দেখাচ্ছি ওয়াশরুমে কি কি থাকে আর কি কি ক্লিন করতে হয়। সো এই একটা মিরর দেখতে পাচ্ছেন, এই একটা সিঙ্ক দেখতে পাচ্ছেন, এই সিঙ্কটা ক্লিন করতে হয়। এই সিঙ্কের চারপাশে সুন্দরভাবে ক্লিন করতে হয়। তারপরে এই গ্লাসগুলো ক্লিন করতে হয়। তারপর হচ্ছে আপনার মনে করেন যে এই হাই কমেটটা ক্লিন করতে হয়। এই পাশে একটা গ্লাস লাগানো আছে, সেটা হচ্ছে আপনার শাওয়ারের পানি যেন আউটসাইডে বের না হতে পারে। এই যে একটা বাথটব দেখতে পাচ্ছেন, এটাও সুন্দরভাবে ক্লিন করতে হয়। মূলত এই টয়লেটটা ক্লিন করার জন্য আপনার বিশেষ করে ব্যবহার করে ক্লোরিন আর হচ্ছে আপনার লিকুইড জাতীয় এক ধরনের সাবান। টয়লেটে এবং কি রুমের ফ্লোরে ক্লোরিন ব্যবহার করা হয় আপনার জীবাণু ধ্বংসের জন্য। অ্যাকচুয়ালি এক একটা হোটেলের এক এক ধরনের রুম সাজানো থাকে, মানে জিনিসপাতি থাকে ভিতরে, এটা আসলে মনে করুন যে নির্দিষ্ট করে বলা যাবে না। আলমারি দেখতে পাচ্ছেন, এই আলমারির ভিতরে কোনো কিছু থাকলে এগুলা বের করে ক্লিন করতে হয়। ড্রয়ারের ভিতরে কোনো কিছু থাকলে এগুলা ক্লিন করতে হয়। তারপর ফ্রিজের ভিতরে কোনো কিছু গেস্ট রেখে গেলে এগুলা ফেলে দিয়ে নতুন করে সুন্দরভাবে ক্লিন করে করে দিতে হয়। মিরর, এই টেবিলগুলো ক্লিন করতে হয়। পানি গরম করার জন্য যে কেটলি দেখতে পাচ্ছেন, কাপ পিরিচগুলো ক্লিন করতে হয়। ওই যে টেলিফোন আছে, এই সুইচগুলা এগুলা সম্পূর্ণ ক্লিন করতে হয়। বেডের নিচে এবং প্রত্যেকটা কোনাকানি ভালোভাবে ঝাড়ু দিতে হয়। বেডের প্রত্যেকটা কোনাকানি এবং কি বেডের নিচে ঝাড়ু দেওয়া শেষ হলে পরে আপনার মনে করেন যে এটা নিচে মপ করতে হয়।
মনে মনে কি ভাবতেছেন, গেস্ট কি ফোন রেখে যায় নাকি? না, এটা গেস্ট ফোন রেখে যায়নি, এটা হচ্ছে যে হাউসকিপিং এর কাজ করতেছে তার ফোন এটা। এই ড্রয়ারগুলো আপনার স্প্রে করে মুছতে হয়, তারপরে এই হেয়ার ড্রায়ার দিয়ে এগুলো শুকাতে হয় ড্রয়ারগুলো। এটা হচ্ছে বেলকনি ডোর, যেটা হচ্ছে গ্লাসের, এটা সুন্দরভাবে মুছতে হয় যাতে কোনো প্রকারের ছাপ বা কোনো ধরনের স্পট যাতে না দেখা যায়। এটা হচ্ছে বেলকনি সাইডে, বেলকনি সাইডে যে সাপোর্টিং গ্লাস আছে, চেয়ার টেবিলগুলো আছে, এগুলো সুন্দরভাবে মুছতে হয়। Bedsheet, blanket cover, pillow case এগুলো সম্পূর্ণ পরিবর্তন করতে হয়। একটা গেস্ট যদি একদিন থাকে, এগুলো সম্পূর্ণ যদি ভালো থাকে তবু এগুলো পরিবর্তন করতে হয়। হ্যাঁ, যাই হোক, হাউসকিপিং যখন সম্পূর্ণ রুমে একটা রেডি করে ফেলে তখন এই রুমের লুক হচ্ছে এরকম সুন্দরভাবে গোছানো থাকে, সবকিছু দেখতে অনেক ভালো লাগে।
সো আপনারা যারা হাউসকিপিং এ আসতে যাচ্ছেন, হাউসকিপিং এ আসতে পারেন। হাউসকিপিং এ আপনার ভালো ধরনের টিপস পাওয়া যায়।
একটা গেস্ট রুমে থাকা অবস্থায় তার রুম যদি গোছানোর প্রয়োজন পড়ে
তাহলে দরজার সামনে একটা কার্ড ঝুলিয়ে দেয়, please make up my room.
এই লেখাটি আপনি যে দরজার সামনে দেখবেন সেই রুমটি আপনাকে ক্লিন করতে হবে।
এই সকল রুমের ভিতরে আপনার বেডের উপরে বা আপনার টেবিলের উপরে আপনার টিপস রেখে যায়, দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা।
কোনো গেস্ট যদি আপনার কাছে এক্সট্রা কোনো কিছু চায়, সেটা যদি আপনি দিতে পারেন তাহলে আপনাকে কিছু টিপস দেয়, তারা খুশি হয়ে।
আবার যে দরজার সামনে এরকম একটা কার্ড ঝুলানো থাকবে, প্লিজ don't disturb,
তাহলে সেই দরজায় আপনি ভুলেও নক দিবেন না।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।